আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটা আলোচনার বিষয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে। তো জাতীয় সঙ্গীত নিয়ে আমার কিছু মন্তব্য আছে, সেই বিষয়টি আমরা বলতে চাচ্ছি। তো জাতীয় সঙ্গীতের একটি যে বিষয়টি আমরা আলোচনায় দেখছি সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা বিষয়। আর আমি আমার নিজের ব্যক্তিগত মতামত হিসেবে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত বলে মনে করি। প্রথমত কয়েকটি কারণ হচ্ছে, এটি হচ্ছে আসলে আমাদের দেশ গঠনের অনেক আগের একটি সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে বানানো হয়েছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের এই যে বিষয়টা, সেটা হচ্ছে একেবারে মনে হয় যে আমি ঘুমিয়ে পড়েছি এরকম একটা ভাব মনে হয়, মানে একটা শরীরে রক্ত গরম করার মতো একটা কোনো বিষয় যে আসবে এরকম কিন্তু ফিল আসে না। যে কারণে আমার মনে হয় যে এটাতে মানে উৎসাহ হচ্ছে আর কি একটা ব্যাপার আছে, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে আসে না। আর ধর্মীয় দিক থেকে দেখলেও এটা যেহেতু তারা আসলে বিষয়টার উপর, যে বিষয়টার উপরে আসলে এটা তৈরি করা হয়েছিল, মানে লেখা হয়েছিল, সেই বিষয়টা কিন্তু আমাদের সাথে মেলে না। আর এটা অনেক আগের একটা কাহিনী, যেটা মূলত ইতিহাস থেকে অনেকেই বলছেন যে এটা বঙ্গভঙ্গের সময় যে একটা বিষয় আছে 1905 সালে, সেই বিষয়টা কিন্তু উঠে এসেছে। সো আমার মনে হয় যে এর চেয়ে ভালো অনেক সঙ্গীত আছে বাংলাদেশে, যেগুলোকে আমরা দেশপ্রেমের দিক থেকে বলতে গেলে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করতে পারি। আমার মনে হয় এই বিষয়টি যুক্তিযুক্ত বিষয় আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।